দেশের জ্বালানি চাহিদা মেটাতে সুইজারল্যান্ড থেকে এক কার্গো এলএনজি আমদানির অনুমোদন দিয়েছে সরকার। পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা ২০০৮ অনুযায়ী স্পট মার্কেট থেকে এই এক কার্গো এলএনজি আমদানিতে ব্যয় হবে প্রায় ৭৮৮ কোটি টাকা। গত ২৫ ফেব্রুয়ারি সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এ প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। সরাসরি ক্রয় প্রক্রিয়ায় আগামী ৫ থেকে ৬ মার্চের মধ্যে এলএনজি কার্গো ক্রয় করার পর্যাপ্ত সময় না থাকায় পঞ্চমবার কোটেশন আহ্বান করে প্রাপ্ত সর্বনিম্ন দরদাতা Messrs Total Energies Gas and Power সুইজারল্যান্ডের কাছ থেকে এক কার্গো এলএনজি ক্রয় করা হবে। প্রতি এমএমবিটিইউ ১৬.৪৩ মার্কিন ডলার হিসেবে এক কার্গো এলএনজি ক্রয়ে ব্যয় হবে ৭৮৭,৯৯,৩৩,১৫২ টাকা। রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে স্পট মার্কেট থেকে এক কার্গো এলএনজি পিপিআর ২০০৮-এর বিধি ৭৬-২ অনুযায়ী সরাসরি ক্রয় পদ্ধতিতে ক্রয়ের নীতিগত অনুমোদনের জন্য জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে প্রস্তাবটি উপস্থাপন করা হলে কমিটি তাতে অনুমোদন দেয়। জরুরি ভিত্তিতে এক কার্গো এলএনজি ক্রয় করা না হলে ১ থেকে ৫ মার্চ সময়ে দেশে দৈনিক আরএলএনজি সরবরাহ ৯০০ এমএমসিএফ হতে কমে ৬০০ এমএমসিএফ এবং ৬ থেকে ১০ মার্চ পর্যন্ত সময়ে ৮০০ এমএমসিএফ হতে কমে ৫০০ এমএমসিএফ হবে।